আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ফ্যানটার কি সমস্যা লিটন? একটু জোরে কও, একটু জোরে কও, শোনা যায় না, দর্শক শুনতে পারে না।
বেয়ারিং খারাপ হয়েছে, বেয়ারিং চেঞ্জ করতে হবে, একেবারে জ্যাম, প্রচুর টাইট,
ঘোরাও, হাত দিয়ে ঘোরাও একটু,
ঘোরাই না।
ঘোরেই না। তো আমরা আজকে দেখাবো সিলিং ফ্যানের বেয়ারিং কিভাবে চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা বডিটা খুলবো। বডিটা খোলার জন্য সাইডে যে নাটগুলো আছে নাটগুলো খুলে আমরা নাট লাগিয়ে নাটটা টাইট দিয়ে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে আমরা বডিটা প্রথমে খুলে নিব।
তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বডিটা জাম থাকার কারণে আমরা হিট দিয়ে নিচ্ছি যাতে বডির কোনো ক্ষয়ক্ষতি না হয়।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বডিটা হিট দেওয়া হচ্ছে ভালোভাবে, যাতে বডির কোনো সমস্যা না হয়, বডি ফেটে না যায়। তো ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
খট করে একটা শব্দ হলো, বডিটা বিয়ারিংটা ছেড়ে দিছে। এখন টুক ছোট্ট করে বাড়ি দিলেই ফ্যানটা খুলে যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে থাকুন।
নিচের বিয়ারিংটা সমস্যা।
নিচের বেয়ারিংটা নাই কেটে
তো আমরা বিয়ারিংটা খুলবো এখন। এটা হলো বিয়ারিং খোলার যন্ত্র। এটার নাম কি?
Cooler, cooler.
Cooler. খুব সহজেই ফ্যানের বিয়ারিংটা খুলে ফেলতেছি। এই বিয়ারিং খোলা হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ারিংটা খোলা শেষ।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখন নতুন বেয়ারিংটা লাগাবো। যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নতুন বেয়ারিং। এই বেয়ারিংটা এখানে সেট করব। তো প্রথমে আমরা পরিষ্কার টরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এই যে আমরা বেয়ারিংটা এখন লাগাবো। বেয়ারিংটা লাগানো হয়ে গেছে। হালকা করে বাড়ি দিলে বডিটা লেগে যাবে। বডিটা লেগে গেলে আমরা নাট টাইট দিলে পরেই ফ্যানটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, আমাদের সাথে আছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখন আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করেননি অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন সবাই শেষ পর্যন্ত।
প্রিয় ভিউয়ার্স, আমাদের ফ্যানটা পুরোপুরি ঠিক হয়ে গেছে, কমপ্লিট। তো আমরা এখন সিরিজ দিয়ে চেক করব যে ফ্যানে কোনো বডি টডি কিছু নেই, কমপ্লিট ফ্যান ঘুরছে।
তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ফ্যানটা কমপ্লিট হয়ে গেছে, বেয়ারিং লাগানো। এখন আমরা টেস্ট করে ফ্যানটা ছেড়ে দিব। ফ্যানটা ওকে আছে এখন, এই যে আপনি দেখতে পাচ্ছেন ঘুরছে।
ফ্যান ওকে।
যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।